তাদের এই ঢং, তাদের এই বেহায়াপনা, বেলজ্জপনা দিন দিন বেড়েই চলেছে। এগুলোর বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে। এগুলো সম্পর্কে আমাদেরকে আরো সচেতন হতে হবে। আমাদের সুন্দর সমাজটা, সুস্থ স্বাভাবিক সমাজটা করতে হবে। আমরা নারী পুরুষ একে অপরের পরিপূরক। তারা খারাপ কাজ করে করে কিন্তু এগুলো স্বীকৃত আবার বাংলাদেশে চায়। এগুলো আসলে মেনে নেওয়ার মতো না। ইউরোপ কান্ট্রিগুলা অথবা বাহিরের যে আহ, তথাকথিত আধুনিক যে রাষ্ট্রগুলা, সেগুলোর মধ্যে নারীরা উলঙ্গ হয়ে, উলঙ্গ, সম্পূর্ণ উলঙ্গ হয়ে প্রতিবাদ করে যে কোনো একটা বিষয় নিয়ে। কিন্তু বাংলাদেশে এরকম কোনো কালচার ছিল না। কিন্তু আস্তে আস্তে এই বাংলাদেশে এইসব কালচারগুলা কিছু বেহায়াপনা, বেলজ্জ নারীরা নিয়ে আসতেছে। সালামু আলাইকুম। বাংলাদেশের বর্তমানে সবচেয়ে ভাইরাল আলোকিত টপিক যেটা, সেটা হলো সান্ডা। দুঃখের বিষয়, বাংলাদেশে কোনো প্রকার সান্ডা পাওয়া যায় না। এই সান্ডাটা পাওয়া যায় মরুভূমির দেশ সৌদি আরব, দুবাই, মিশর এগুলোতে। কিন্তু আমাদের এই বাংলাদেশে সান্ডা নিয়ে এত মাতামাতি, এত মাতামাতি, যা আসলেই মানে অনলাইন প্ল্যাটফর্ম সবগুলাতে শুধু এই সান্ডা নিয়ে। কিন্তু এই সান্ডাটা মূলত আরবীয়দের একটা খাবার। বাংলাদেশের মানুষ সেটা খেতে পারে অথবা পারবে বলে আমার মনে হয় না, কারণ এটা দেখতে একটা কিছুটা গুই সাপের মতো লাগে। আসলে গুই মানুষের এটা রুচিতে বাদ, আমার মনে হয় রুচিতে বাদবে বাংলাদেশের মানুষের। এটা খাওয়া ঠিক কিনা আমি জানি না, তবে এইটা এত এত ভাইরাল হয়েছে বাংলাদেশে, এটা আসলে খাওয়া যায় না বাংলাদেশে, এটা তো পাওয়া যায় না। বাংলা বাংলাদেশের মানুষ এটা খেয়ে অভ্যস্ত না। হ্যাঁ, যারা বাইরের প্রবাসী তারা হয়তো আহ বাইরে প্রবাসে যাওয়ার কারণে হয়তো এটা দেখে, কিন্তু এটা তো মানে খাওয়ার মতো একটা জিনিস অথবা অভ্যস্ত বাঙালি এরকম না। যারা বাইরে প্রবাসে যায় তাদের আহ, কফিল থাকে মনে হয়, কফিলরা হয়তো বা এটা খাইতে একটু বেশি পছন্দ করে, এই জন্য বাংলাদেশের প্রবাসীরা এটা ধরে ধরে নিয়ে যায়। এই টপিকটাই এখন বাংলাদেশে ভাইরাল, এই সান্ডাটাই এখন ভাইরাল। এই সান্ডা নিয়ে যত মাতামাতি। দ্বিতীয় যে টপিকটা সেটা খুবই সেন্সিটিভ, সেটা হলো আমাদের বাংলাদেশের কিছু আহ বেহায়াপনা, বেলজ্জ কিছু নর নারীরা কি জানি একটা আলোচনা করতেছে। আমরা অনেক সময় অনলাইনে দেখি যে ইউরোপ কান্ট্রিগুলা অথবা বাহিরের যে আহ তথাকথিত আধুনিক যে রাষ্ট্রগুলা, সেগুলোর মধ্যে নারীরা উলঙ্গ হয়ে, উলঙ্গ, সম্পূর্ণ উলঙ্গ হয়ে প্রতিবাদ করে যে কোনো একটা বিষয় নিয়ে। কিন্তু বাংলাদেশে এরকম কোনো কালচার ছিল না। কিন্তু আস্তে আস্তে এই বাংলাদেশে এইসব কালচারগুলা কিছু বেহায়াপনা, বেলজ্জ নারীরা নিয়ে আসতেছে। তারা খারাপ কাজ করে করে কিন্তু এগুলো স্বীকৃত আবার বাংলাদেশে চায়। এগুলা আসলে মেনে নেওয়ার মতো না, মেনে নেওয়ার বিষয় না। আমি আমার জায়গা থেকে প্রতিবাদ জানাচ্ছি, এগুলোকে বন্ধ করতে হবে। বাংলাদেশে এই বেলজ্জপনা, বেহায়াপনা এদেরকে রুখে দিতে হবে, না হয় আমাদের সমাজটা ধ্বংসের দিকে চলে যাবে।
এই যে বাজারের মেয়েগুলা, আমরা আমরা জানি বাংলাদেশে অনেক জায়গা আছে মেয়েদেরকে কিনতে পাওয়া যায়, অথবা আমরা যেটাকে বলি বেশ্যা, এরকম নারীদেরকে কিনতে পাওয়া যায়। কিন্তু এইসব অনৈতিক কার্যকলাপ করার পরও তারা এখন আবার তাদের অধিকার চায়, তারা এগুলো স্বীকৃতি চায়। এই বাংলাদেশে আহ এগুলো স্বীকৃতি চায়, এই বেহায়াপনা, বেলজ্জপনা। আমি তীব্র প্রতিবাদ জানাই এবং তাদেরকে তাদেরকে এখন যদি আমরা না রুখতে পারি তাহলে পশ্চিমা কালচারের মতো, বিশেষ করে আমাদের কিছুদিন পরে দেখা যাবে যে আমরা যে ইউরোপ কান্ট্রিগুলোর যে মেয়েরা অথবা আফ্রিকা জঙ্গলের যে মেয়েরা আহ উলঙ্গ হয়ে, বিশেষ করে উলঙ্গ হয়ে তারা যে কোনো প্রকার প্রতিবাদ অথবা যে কোনো প্রকার আহ প্রতিবাদ অথবা যে কোনো দাবি দাবা নিয়ে তারা রাস্তায় নামে, আমরা অনেক সময় দেখি এগুলো আসলে দৃষ্টিকটু আমাদের জন্য, তাদের জন্য হয়তো বা এটা দৃষ্টিকটু না। সেই কালচারটাই বাংলাদেশে প্রবেশ করার প্রবেশ করানোর কিছু ষড়যন্ত্র এই বাংলাদেশের কিছু থার্ড ক্লাস, আমি জানি না তারা বাংলাদেশের কিনা, তবে তারা তথাকথিত বাংলাদেশি কিছু নারী আহ তারা এগুলো স্বীকৃতি চায়। এইসব বিভিন্ন ডং ডাং করে তারা এই প্রতিবাদ প্রতিবাদের ডং ডাং শুরু করছে, যা আমাদের বাংলাদেশের লোকদের সহ্য করা সম্ভব না। তো এগুলো নিয়ে সারা বাংলাদেশের আমার মনে হয় নাইনটি নাইন পার্সেন্ট মানুষই এদের বিরুদ্ধে, বাংলাদেশের মানুষ নাইনটি নাইন পার্সেন্ট বিরুদ্ধে, এবং তারা যে বিষয়গুলো চাইতেছে বাংলাদেশের অধিকাংশ নারী তাদের বিরুদ্ধে এবং নারী পুরুষ বিরুদ্ধে। এটা আসলে কোনো সময় বাস্তবায়িত হবে না, কিন্তু তাদের এই ডং, তাদের এই বেহায়াপনা, বেলজ্জপনা দিন দিন বেড়েই চলেছে। এগুলোর বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে। এগুলো সম্পর্কে আমাদেরকে আরো সচেতন হতে হবে। আমাদের সুন্দর সমাজটা, সুস্থ স্বাভাবিক সমাজটা করতে হবে। আমরা নারী পুরুষ একে অপরের পরিপূরক, আমরা জানি, আমরা মুসলমান, এটা আমাদেরকে আমরা মানি, বিশ্বাস করি। তো এগুলোকে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। এই বেহায়াপনা, বেলজ্জপনা আমাদের দেশে চলবে না। আমাদের দেশে, আমাদের দেশ সুন্দর, শালীন একটি মুসলিম কান্ট্রি। মুসলিম কান্ট্রি হলেও আমাদের দেশে হিন্দু হিন্দু খ্রিস্টান, বৌদ্ধ ভাইরা বসবাস করে, তো তবুও তারাও আমাদের মতো শালীনই। তারা এতটা বেলজ্জপনা, বেহায়া বেহায়াপনা আমাদের দেশে কখনো প্রদর্শিত করে নাই। আমার মনে হয় না যে কোনো অন্য কোনো ধর্মাবলম্বী এইসব বেহায়াপনা, বেলজ্জপনাকে স্বীকৃতি দিবে। তো এটাই আসলেই দৃষ্টিকটু। যেমন আমাদের দেশের জন্য একটি বদনাম বয়ে আনতেছে, তেমনি আমরা আমাদের সমাজটিকে নষ্ট করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। আমরা তাদের বিরুদ্ধে এখনই যদি অভিযোগ না, এখনই যদি তাদের তাদেরকে আমরা রুখে দিতে না পারি, তাহলে আমাদের ভবিষ্যৎটা, ভবিষ্যৎ বাংলাদেশ কি হবে, কোন দিকে যাবে, এটা আমরা নিশ্চয়ই বুঝতে পারতেছি। তো আমরা তীব্রভাবে প্রতিবাদ জানাবো এই এইসব এইসব থার্ড ক্লাস বেহায়াপনা বেলজ্জপনাকে আমরা আর প্রশ্রয় দিতে চাই না এই বাংলাদেশ থেকে। তো আমি আমার সাবস্ক্রাইবার্স এবং ভিউয়ার্সদেরকে অনুরোধ, আপনারা যে যেখান থেকেই পারেন অনলাইন প্ল্যাটফর্ম এগুলো এগুলোর বিরুদ্ধে দাঁড়াতে হবে। না হয় আমাদের দেশে বেহায়াপনা বেলজ্জপনা আস্তে আস্তে ঢুকে যেতেছে। এগুলা দেশের জন্য যেমন ক্ষতি, সমাজের জন্য ক্ষতি, আমাদের আপকামিং জেনারেশনের জন্য ক্ষতি হবে। আমরা এইসব বেহায়াপনা বেলজ্জপনাদের কাছ থেকে আমরা ইনশাআল্লাহ আমাদের সমাজটাকে রক্ষা করব এবং বাংলাদেশের বিভিন্ন অহেতুক যেগুলা ভাইরাল টপিক, বিশেষ করে সান্ডা, এই সান্ডার কথা শুনলে যেন কেন জানি আমার একটু হাসি হাসি পায়। কারণ যে সান্ডা আমরা কোনোদিন দেখিই নাই, যে সান্ডা আমাদের আহ আমাদের বাংলাদেশে নাই, নাই বললেই চলে, এটা মরুভূমিতে বসবাস করে, এটা মরুভূমির একটা প্রাণী। আমরা যে সান্ডা জীবনে দেখি নাই, যে সান্ডা জীবনে খা মানে খাওয়া তো দূরের কথা, আহ দেখতেই আমার যে কেমন যেন একটা গুইসাপ গুইসাপ লাগে। এটা নিয়ে এত মাতামাতি, এত মাতামাতি। তো এইসব আজাইরা টপিক বাদ দিয়ে আমাদের বাংলাদেশের বর্তমান চলমান যে আহ কিছু বেহায়াপনা, বেলজ্জপনা, নরনারী নরনারী তারা যে অবৈধ অবৈধ দাবি দাওয়া নিয়ে আসতেছে এবং তাদের অবৈধ দাবি দাওয়ার যে ধরন, এগুলাকে আমাদেরকে রুখে দিতে হবে। আমাদের দেশটা সুন্দর একটি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে আমরা শালীনতার সাথে বসবাস করি এই বাংলাদেশে। এই শালীনতাটাকে আমাদেরকে বজায় রাখতে হবে। তো আমার ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের অনুরোধ, আপনারা আপনাদের জায়গা থেকে প্রতিবাদ করুন। আমার আমরা এই বাংলাদেশে সুন্দর শালীনতার সাথে বসবাস করতে চাই। অশালা অশালীন উলঙ্গ বেশ্যা নারীদের কালচারে আমরা যেতে চাই না। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এগুলা এগুলোর মধ্যে আমরা ঠেলে দিতে পারি না। আমরা এখনই আমাদেরকে এগুলা এগুলো থেকে আহ বেরিয়ে আসতে হবে এবং এগুলোকে, এইসব ষড়যন্ত্রকে রুখে দিতে হবে।